নমস্কার, আপনাদের আমার বাংলা তন্ত্রমন্ত্র কি জগৎ ইউটিউব চ্যানেল এবং ফেসবুক অ্যাস্ট্রোলজার পেজে স্বাগত। আজ তেইশ বারো দু হাজার চব্বিশ সোমবার। আজকের রাশিফল আপনাদের কেমন হবে সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আলোচনা করার আগে আপনাদের কাছে আমার অনুরোধ, আমার ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই বেল আইকনটি ক্লিক করবেন। আর ফেসবুক অ্যাস্ট্রোলজার পেজে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো আজকের তিথি হচ্ছে কৃষ্ণপক্ষের অষ্টমী তিথি। আজকের নক্ষত্র হচ্ছে উত্তর ফাল্গুনী নক্ষত্র। আজকের যোগটা কিন্তু খুব ভালো যোগ, সৌভাগ্য যোগ। আজকের করণ হচ্ছে কৌলভকরণ। আজকে যারা জন্মগ্রহণ করবে তারা সবাই কন্যা রাশির অন্তর্গত। আজকের রাহুকাল হচ্ছে সকাল সাতটা পঁয়ত্রিশ থেকে আটটা ছাপ্পান্ন পর্যন্ত এবং দুটো পনেরো থেকে তিনটে পঁয়ত্রিশ অবধি। অর্থাৎ এই সকাল সাতটা পঁয়ত্রিশ থেকে আটটা ছাপ্পান্নর মধ্যে কোনো কাজ করা কিন্তু শুভ নয় এবং দুটো পনেরো থেকে তিনটে পঁয়ত্রিশ অবধি কাজ করা কোনো কাজ কিন্তু শুভ হবে না। সুতরাং এই সময় থেকে কর্ম, যে কোনো শুভ কর্ম থেকে বিরত থাকুন বা এই সময় কোনো শুভ কর্ম করবেন না। আজকের দিনে শুভ কর্ম হচ্ছে নটা সাত থেকে এগারোটা চোদ্দো পর্যন্ত। এই সময় যদি আপনারা কোনো কাজ করেন সেই হিসেবে আপনারা কিন্তু কর্মের জায়গায় খুব সাকসেস বা উন্নতি করতে পারবেন বা আপনার খুব ভালো সময় হবে এই সময়টা। তো আজকে অশ্বিনী নক্ষত্রের জাতক জাতিকাদের দিনটা খুব শুভ হবে। ধন সম্পত্তি লাভ হবে, লক্ষ্মী লাভ হবে, কর্মে সফলতা আসবে। যে কর্ম আটকে ছিল সেই কর্মের জায়গায় কিন্তু খুব সাকসেস আসবে। ভরণী নক্ষত্রের জাতক জাতিকাদের যে কোনো কাজে বাধা, কর্মপ্রাপ্তিতে সমস্যা, কর্মের জায়গায় উপরওয়ালার সঙ্গে ঝামেলা, কর্মে বদনাম এবং অর্থ ক্ষয় হওয়ার আশঙ্কা। কৃত্তিকা নক্ষত্রের জাতক জাতিকাদের নানা প্রকার সুখ লাভ, স্বামী স্ত্রীর মধ্যে মধুর সম্পর্ক, দাম্পত্য জীবন খুব ভালো। বিবাহের জায়গায় আজকে যারা নতুন বিবাহ করতে চাইছেন আজকের দিনে নতুন কথাবার্তা হওয়ার সম্ভাবনা, কর্মের সফলতা, প্রেমের জায়গায় সাকসেসফুল আসবে।
রোহিণী নক্ষত্রের জাতক জাতিকাদের অর্থনাশ, দুঃখ প্রাপ্তি, শোক প্রাপ্তির সম্ভাবনা কিন্তু আজকে এদের দিনে থাকবে। মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকাদের নানা দিক থেকে লাভের সম্ভাবনা, হঠাৎ প্রাপ্তির সম্ভাবনা, লটারির প্রাপ্তির সম্ভাবনা, খুব উৎফুল্লতা থাকবে, খুব সন্তুষ্ট থাকবে। আজকের দিনে যে কোনো তীর্থ ভ্রমণে যেতে পারে। আদ্রা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে যে কোনো ব্যাপারে বা কর্মে বাধাপ্রাপ্ত হওয়ার সম্ভাবনা থাকবে। আজকে এদের মধ্যে যে কোনো ভয় ভীতি কাজ করবে এবং অস্ত্রের আঘাত লাগতে পারে। পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে সম্পদ লাভ, বৈবাহিক ব্যাপারে সন্তুষ্ট, দাম্পত্য সুখ লাভ, যে কোনো কর্মে পূর্ণতা পাওয়ার সম্ভাবনা কিন্তু আজকের দিনে থাকবে। অর্থাৎ যে কর্ম দীর্ঘদিন যাবৎ আটকে ছিল সেই কর্ম কিন্তু আজকে পূর্ণতা পাওয়ার সম্ভাবনা থাকবে। পুষ্যা নক্ষত্রের জাতক জাতিকাদের শারীরিক ও মানসিক অসুস্থতার জন্য ধনক্ষয় এবং বুদ্ধির ভুলের জন্য অর্থনাশ হওয়ার সম্ভাবনা আছে। পুষ্যা নক্ষত্রের জাতক জাতিকাদের অর্থপ্রাপ্তি ও ধনসম্পদ লাভ সম্ভাবনা আছে। যে কোনো মহিলার দ্বারা অর্থপ্রাপ্তির সম্ভাবনা, লটারি প্রাপ্তির সম্ভাবনা কিন্তু আছে। পুষ্যা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে শারীরিক ও মানসিকভাবে বাধাপ্রাপ্ত হবে, যার ফলে অর্থ ক্ষয় হওয়ার আশঙ্কা থাকবে, পারিবারিক কলহ হওয়ার সম্ভাবনা থাকবে। অশ্লেষা নক্ষত্রের মধ্যে দাম্পত্য সুখ প্রাপ্তি এবং বিভিন্ন কর্মে লাভ প্রাপ্তির সম্ভাবনা থাকবে। মঘা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে অর্থনাশ, দুঃখ, ক্লেশ, শোক এইগুলো কিন্তু আজকে থাকবে। অর্থাৎ আজকে এই মঘা নক্ষত্রের জাতক জাতিকাদের খুব ভালো যাবে না। পূর্ব ফাল্গুনী নক্ষত্রের মধ্যে নানা দিক থেকে অর্থ লাভ, আত্মতৃপ্তির সম্ভাবনা, পারিবারিক সন্তুষ্টি, দাম্পত্য সুখী এবং যে কোনো কর্মে কিন্তু সাকসেস লাভ হওয়ার সম্ভাবনা। উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে যে কোনো কাজে বাধা, অশান্তি লেগে থাকবে, অস্ত্র ভয় হওয়ার সম্ভাবনা আছে এই উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে। হস্তা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে কর্মে সফলতা, কর্মে সাকসেস আসবে এবং দাম্পত্য সুখ, অর্থপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু থাকবে। চিত্রা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে শারীরিক সমস্যা, বুদ্ধির ভুলে অর্থনাশ হওয়ার সম্ভাবনা থাকবে, ঋণ এইগুলো কিন্তু জর্জরিত হবে।
স্বাতী নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে সম্পদ লাভের সম্ভাবনা, নতুন সম্পত্তি লাভ হবে, নতুন অর্থনৈতিক ইনকামের জায়গায় খুব ভালো দেখাচ্ছে, কর্মে উন্নতির যোগ দেখাচ্ছে, ধনপ্রাপ্তির সম্ভাবনা দেখাচ্ছে, দাম্পত্য সুখ দেখাচ্ছে স্বাতী নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে। বিশাখা নক্ষত্রের মধ্যে শারীরিক অসুস্থতার জন্য বা ঋণের জন্য অর্থনাশ, কর্মের সমস্যা, কর্মক্ষেত্রে ঝামেলা। অনুরাধা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে দাম্পত্য সুখ লাভ, নানাবিধ কর্মে সফলতা, যে কর্ম দীর্ঘদিন যাবৎ আটকে ছিল, প্রমোশন হচ্ছিল না, সেই জায়গায় কিন্তু আজকে সফলতা আসবে, উৎফুল্লতা হবে, সুখ লাভ হবে। জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে অর্থনাশের সম্ভাবনা, আজকে অর্থ কিন্তু এদের ক্ষয়ক্ষতির পরিমাণ বেশি হবে, ক্লেশ এবং শোক প্রাপ্তি হওয়ার সম্ভাবনা। মূলা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে সুখ লাভ, উৎফুল্লতা, প্রাপ্তি লাভ, হঠাৎ প্রাপ্তির লাভ, লটারি প্রাপ্তির সম্ভাবনা কিন্তু আজকের দিনে থাকবে। পূর্বাষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে যে কোনো ব্যাপারে বাধা প্রাপ্তি, আঘাত প্রাপ্তির সম্ভাবনা থাকবে। উত্তরাষাঢ়া নক্ষত্রের মধ্যে দাম্পত্য সুখ লাভ, নতুন কর্মে সাফল্য, অর্থপ্রাপ্তির সম্ভাবনা থাকবে উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে। শ্রবণ নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে অর্থনাশ, ক্লেশ, শোক, দুঃখ প্রাপ্তি খুব ভালো যাবে না কিন্তু আজকের দিনে এই শ্রবণ নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে। ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে লাভ হবে, সন্তুষ্ট হবে, ছোটোখাটো ভ্রমণ হবে, তীর্থস্থানে ভ্রমণ করার সম্ভাব্য বিষয় থাকবে আজকের দিনে। শতভিষা নক্ষত্রের জাতক জাতিকাদের কিন্তু আজকের দিন খুব ভালো যাবে না, কাজে বাধা, প্রাপ্ত অসফলতা, কোনো কাজ পরিপূর্ণ হবে না, নতুন কাজ বা কর্মে হাত না দেওয়াই ভালো, অস্ত্র ভয় হওয়ার সম্ভাবনা। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে নতুন সম্পদ লাভ, অর্থনৈতিক লাভ, কর্মে সাফল্য, সাকসেস, পারিবারিক সম্পর্ক খুব ভালো হবে। উত্তর ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে নতুন সম্পদ লাভ, অর্থনৈতিক লাভ, কর্মে সাফল্য, এগুলো কিন্তু হবে। রেবতী নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে অর্থনাশ, ধনক্ষয় হওয়ার আশঙ্কা, ঝামেলা, মান সম্মানের একটা ব্যাপার, মান সম্মান টানাটানির একটা ব্যাপার হবে, টাকা পয়সা খুব সাবধানে খরচা করতে হবে, এগুলো কিন্তু আজকে রেবতী নক্ষত্রের জাতক জাতিকাদের কিন্তু সমস্যা হবে। তো মিত্র, আপনাদের যদি আমার চ্যানেলটি ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই বেল আইকনটি ক্লিক করবেন, আর ফেসবুক অ্যাস্ট্রোলজার পেজ অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজ এই পর্যন্ত, নমস্কার।